Angry Miner গেমের যাবতীয় খুঁটিনাটি গেম প্লে নিয়ে আমরা ভিডিওটিতে কথা বলবো। আপনারা জানেন Angry Miner in game যে পয়েন্ট AGM, এটাকে আপনি USDT-তে কনভার্ট করতে পারবেন এবং BNB বা ইথেরিয়ামে আপনি উইথড্র দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার পাঁচটির ভিতরে দুটো ক্রিস্টাল বাকি আছে। ক্রিস্টালটা কি আমি কিছুক্ষণ পর বুঝিয়ে দিব। আমি আমার মাইন হওয়া পয়েন্টটা কালেক্ট করলেই দেখেন একটা ক্রিস্টাল কমে গেল এবং Angry Miner আবার নতুন করে মাইনিং শুরু করে দিয়েছে। নতুন করে একটা ক্রিস্টাল আসতে 24 ঘন্টা সময় লাগবে। আমার এখানে দেখছেন পাঁচটি ক্রিস্টাল আছে। আপনি যখনই একটা ক্রিস্টাল খরচ করে ফেলবেন, আবার পাবেন সেই ক্রিস্টালটা 24 ঘন্টা পর। আর এক একটা ক্রিস্টাল 17-র থেকে একটু বেশি আপনাকে এই মাইনিং পয়েন্ট বা AGM point দিবে, যেটা এই ডর্ফ বা এই বৃদ্ধ বামন আপনার জন্য মাইন করবে। এখানে টাচ করলে আর একটু ডিটেল বুঝতে পারবেন। আমার একটা ক্রিস্টাল কিন্তু আছে, আর বাকি চারটা ক্রিস্টাল কোনটা কখন অ্যাভেলেবল হবে এখানে টাইম দেখাচ্ছে, 24 ঘন্টা, 22 ঘন্টা, এভাবে করে করে সবার কাছাকাছি যেটা আসবে 9 ঘন্টা পরে আমার আরেকটি ক্রিস্টাল আমি পাবো। তো নাম্বার অফ ক্রিস্টালও আপনি বাড়াতে পারবেন এবং পার ক্রিস্টালে AGM যে মাইনিং হচ্ছে এটাও আপনি বাড়াতে পারবেন। ভিডিওটি দেখতে থাকেন, আস্তে আস্তে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। আমরা এখন আর্ন অপশনটিতে যাব। এখানে আপনারা জানেন টেলিগ্রাম গেমগুলোতে এক্সট্রা পয়েন্ট কালেক্ট করা যায়। এখানেও সেমভাবে বিভিন্ন টাস্ক দেওয়া আছে, যে টাস্কগুলো কমপ্লিট করলে আপনি AGM point পাবেন। বেশিরভাগ টাস্কই আমার অলরেডি কমপ্লিট করা। তো আমরা একটা টাস্ক কমপ্লিট করে দেখাই লাইভে আপনাদেরকে। ফক্সকনের টাস্কটি করলে 10 AGM point দিবে। তো আমরা এটাতে টাচ করলাম, গেমটিতে ঢুকলাম। কিছুক্ষণ কাজ করার পর আমরা গেমটি কেটে দিলাম। এখানে আসেন, দেখেন যে আপনার অলরেডি ক্লেম অপশন চলে এসেছে, কমপ্লিট বা ক্লেম। আপনি ক্লেম করলে 10 AGM point আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে গেল। এভাবে আপনার যে টাস্কগুলো থাকবে এগুলো আপনি সবসময় করে ফেলবেন। আরেকটা টাস্ক আছে 10 USDT-র। আমি আসলে ইনভেস্ট করে কোনো গেম এ পর্যন্ত খেলিনি, সো এটাতেও আমি আপাতত ইনভেস্ট করব না। আপনারা কেউ চাইলে যারা ইনভেস্ট করে খেলতে চান ইনভেস্টমেন্টেও যেতে পারেন। টাস্ক এর ডান পাশেই আপনারা চেস্ট আরেকটি অপশন দেখতে পাচ্ছেন। এখানে আপনি ডিফারেন্ট টাইপের গিফট বক্স কিনতে পারবেন। AGM point দিয়েও কিনতে পারবেন বা আপনি চাইলে USDT দিয়েও কিনতে পারবেন। এটা বিভিন্ন প্রাইজের আছে, 5000, 25,000 বা 1000 AGM point. এগুলোতে আপনি মাইনিংয়ের যে আপনার কুড়ালটা আছে বা এক্স, এটার আপগ্রেডেশন ভার্সন পেতে পারেন, বা আপনি হিউজ বাল্ক অ্যামাউন্টের AGM point পেতে পারেন। এখানে লেখা আছে যে আপনি কি কি পেতে পারেন কোন বক্সটা খুললে। অনেক বেশি পরিমাণে ইনগেম পয়েন্ট থাকলে অবশ্যই বক্সগুলো কিনে আপনি আপনার লাক ট্রাই করতে পারেন। এখন আমরা যে অপশনটিতে যাব, ফ্রেন্ডস অপশন। এটা আপনারা সবাই জানেন, আপনি আপনার বন্ধুবান্ধবকে যদি এই গেমে রেফার করতে চান সেক্ষেত্রে আপনার 10% বা তার বেশি কিছু বেনিফিট আছে, আপনি এখানে রেফার করতে পারবেন। এই পর্যায়ে সর্ববামে ইনভেন্টরিতে যাব আমরা।
এখানে ডর্ফ বা বামনটিও আছে এবং যে কুড়াল দিয়ে বা এক্স দিয়ে সে মাইনিং করে সেটিও আছে। ডর্ফে যদি আপনি যান, দেখেন আমার প্রতিদিন 5টা ক্রিস্টাল এখানে দেখাচ্ছে। তা আমি এটা যদি আপগ্রেড দিই তাহলে এখন হয়ে যাবে 60টা ক্রিস্টাল, খরচ হবে 10,000 AGM বা 10.3 USDT। Huge amount আমার জন্য এই মুহূর্তে। তবে অবশ্যই এগুলো আপডেট দিতে হবে আপনি নিয়মিত খেললে। যদি আপনার ক্রিস্টাল না থাকে সেক্ষেত্রে আসলে কি হবে এটা আমি গেমের শেষে দেখাবো। ক্রিস্টাল না থাকলে আপনার ডর্ফ মাইনিং করা বন্ধ করে দিবে। এটা গেল ডর্ফের পার্ট। এবার আমরা আমাদের এক্স বা কুড়ালটিতে যদি যাই, এই মুহূর্তে সে মাইন করে 17 পয়েন্ট সামথিং প্রতি ক্রিস্টালের জন্য। তা আমি এটা যদি আপডেট দেই সেক্ষেত্রে মাইন করবে 23 AGM, আর এই জন্য খরচ হবে আমার 750 AGM। আমার কাছে 1200-র বেশি AGM আছে, তো আমি এটা আপডেট দিয়ে দিলাম। আমার এক্স এখন লেভেল 1 থেকে লেভেল 2-তে চলে আসলো। আমি 17-এর পরিবর্তে প্রতি ক্রিস্টালে 23 AGM করে পাবো। লেভেল 3-তে যদি আপডেট দিতে চাই 23 থেকে 33 AGM পাবো প্রতি ক্রিস্টালে, খরচ হবে 1500 AGM। এভাবে আসলে স্টেপ বাই স্টেপ আপনি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাবেন। ইনভেন্টরির সাথে আরেকটা অপশন দেওয়া আছে শপ। এখানে আপনি সরাসরি একটু উন্নত মানের এক্স কিনে নিতে পারবেন। যেমন এনহ্যান্সড এই এক্সটি যদি আপনি কিনতে চান আপনার 15,000 AGM point প্রয়োজন হবে অথবা 15 পয়েন্ট সামথিং USDT প্রয়োজন হবে। আবার আপনি রেয়ার যে এক্সটি এটা যদি কিনতে চান 50,000 AGM বা $51 একটু বেশি লাগবে, কিন্তু পাওয়ার দেখেছেন 100 AGM আপনি প্রতি ক্রিস্টালে মাইন করতে পারবেন। আর এপিক যেই এক্সটি আছে এটা যদি আপনি কিনেন 75,000 AGM বা $77 খরচ হবে, আর পার ক্রিস্টালে মাইনিং হবে 150 AGM করে। ইনভেন্টরি অপশন থেকে এভাবেই আপনি আপনার মাইনিং পাওয়ারগুলোকে এনহ্যান্স করে নিতে পারবেন। এবার ডান পাশের সর্বশেষ ওয়ালেট অপশনটি নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। BNB, Ethereum বা USDT, আপনি এই তিনটির যে কোনো একটি এখানে ডিপোজিট করতে পারবেন। ধরেন আমরা USDT যদি ডিপোজিট করতে চাই, দুইটা নেটওয়ার্ক এখানে শো করছে। আপনি ইথেরিয়ামেও USDT deposit করতে পারেন, 0.7% ফি কাটবে, আর বিএনবিতেও করতে পারেন, 0.7% ফি কাটবে। তা আমি যদি বিএনবিতে করতে চাই, বিএনবিতে টাচ করলাম, এখানে দেখেন ডিপোজিট অ্যাড্রেস চলে এসেছে। সো আপনি যেখান থেকে ডিপোজিট করতে চান ডিপোজিট অ্যাড্রেসটা ওখানে দিয়ে সেন্ড করে দিলেই এটা চলে আসবে। এইগুলো ডিপোজিটের পার্ট। এরপরের পার্টটি হচ্ছে সোয়াপ। এই সোয়াপে আসলে আপনার ইন গেম যে AGM point, এটাকে ইউএসডিটিতে আপনি সোয়াপ করতে পারবেন। আমার এখানে যে USDT দেখতে পাচ্ছেন, এটা আমি প্রথম দিকে কিছু AGM swap করেছিলাম, ওই ভ্যালুটা এখানে দেখাচ্ছে। আর আপনি যে সোয়াপ করবেন, সোয়াপ রেটটাও কিন্তু এখানে দেয়া আছে। ধরুন 1 ইউএসডিটিতে আপনি কত AGM পাবেন, এই রেট অনুযায়ী আপনি সোয়াপ দিলেই AGM কেটে নিয়ে আপনার এখানে USDT যোগ হয়ে যাবে।
এরপরেরটি হচ্ছে উইথড্র। এই উইথড্রতে আপনি ইউএসডিটি উইথড্র দিতে পারবেন। এখানেও দুইটা নেটওয়ার্ক আছে ইউএসডিটির জন্য। আপনি যে কোনো একটা নেটওয়ার্ক চুজ করবেন এবং নেটওয়ার্কের গ্যাস ফিটাও এখানে লেখা আছে কত ফি কাটবে। ধরেন আমি বিএনবিতেই উইথড্রটাও দিব, আমি বিএনবিতে টাচ করলাম। সর্বনিম্ন 10 ইউএসডিটি আপনার অ্যাকাউন্টে থাকা লাগবে যদি আপনি উইথড্র দিতে চান। সবার শেষে স্টেকিং অপশন, এখানে আপনি সর্বনিম্ন 10,000 এজিএম স্টেক করতে পারবেন। এপিআই হচ্ছে 120%। সো আপনার যখন অনেক বেশি পরিমাণে এজিএম জমে যাবে আপনি চাইলে স্টেকিং সুবিধাটাও নিতে পারবেন। তো আমরা প্রথমে যেটা বলেছিলাম, যদি আপনার ক্রিস্টাল না থাকে, মনে আছে নিশ্চয়ই, সেই ক্ষেত্রে আপনার ডর্ফ বা এই বৃদ্ধ বামন আসলে কি করবে। দেখেন আমরা এখানে কিন্তু কোনো ক্রিস্টাল নেই এই মুহূর্তে আমার। আমি পয়েন্টটা কালেক্ট করার পরেই ও কিন্তু শুয়ে আছে, মানে ও এখন আর কোনো মাইনিং করবে না। এই ছিল বন্ধুরা আসলে এই গেমটির বিস্তারিত। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।